রাত পোহালেই মা সরস্বতীর আরাধনা শুরু হবে। জোর কদমে চলছে মৃৎশিল্পীদের কাজ। মায়ের মূর্তিতে পরানো হচ্ছে কাপড়। সেই চিত্র নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের কিশোরপুর গ্রামে। মৃৎশিল্পী মাখন হাজরার কারখানাতে এসে দেখা গেল, এই কারখানায় এবছর 16খানা মা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে, যার মধ্যে গতকাল একখানা মূর্তি বিক্রি করা হয়েছে বলে জানান মৃৎশিল্পী মাখন হাজরা। মূর্তি তৈরি করার সময় সেরকমভাবে মূর্তিগুলি বুকিং হয়নি, তবে আস্তে আস্তে মূর্তিগুলি বুকিং হয়। এমনকি আজকের দিনেও 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে তিনখানা মূর্তি বুকিং হয় বলে জানান মৃৎশিল্পী মাখন হাজরা। মৃৎশিল্পী মাখন হাজরার মুখে বিস্তারিত কথা শুনে নেব এখন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
আপনি
শেষ প্রস্তুতিটা মোটামুটি আমার শেষের দিকেই ভালো হয়েছে, আর কোনো অসুবিধা হয়নি। এখন অবধি কোনো অসুবিধা হয়নি।
কতগুলো ঠাকুর হয়েছে?
আমার 16 পিস ঠাকুর ছিল, 16 পিসই অর্ডার। তার মধ্যে পাঁচগ্রাম হাই স্কুল থেকে কালকে বিকেল একটা গিয়েছে, আর 15 পিস আছে। আজকে মোটামুটি ঠিক সন্ধ্যা হতে হতে প্রায়ই চলে যাবে, দু একটা হয়তো গ্রামেরগুলোও থাকবে।
এই যে এই মূর্তি করছেন, আপনাদের কেমন কি থাকছে?
মোটামুটি ধরেন যেটা আমরা করি তাতে কিছু থাকে আমাদের। যাই হোক, মানে কাজ চালার মতো অসুবিধা। আমরা তো অন্য কোনো কাজ করি না, এই থেকে জীবিকা নির্বাহ করি, তাতে ধরেন মোটামুটি কোনো রকমই চলে যায়।
চাহিদা কেমন আছে এবছর?
এবছর চাহিদা মানে অন্যান্য বারের থেকে কম।
কারণটা কেন বলে মনে হচ্ছে আপনাদের? আপনারা তো করছেন।
আমরা করছি, তার কারণটা হচ্ছে ধরেন এই মুহূর্তে আমাদের এলাকায় ভরপুর চাষ, মানুষ চাষ নিয়ে ব্যস্ত, ধান চাষ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এবার ধরেন আমি 16 পিস যে ঠাকুর করেছিলাম, প্রথমত সেগুলো সবই ছিল রেডিমেড, এবার আস্তে আস্তে সেগুলো সবই হয়ে গেল। হ্যাঁ, মানে আজকে সকাল অবধি ধরেন দু তিনখানা হলো। হ্যাঁ, এবার আমরা ধরেন আমরা জানি যে আমাদের কোন কোন জায়গায় ঠাকুর নেয়, তারা ব্যস্ত আছে। কিছু ছেলে, যুবক ছেলে, তারা বাইরে কাজ করে, কেউ কলকাতায় থাকে, কেউ কেরালায় থাকে। ওরা পুজোর দু একদিন আগে আসে, এসে তখন আমার কাছ থেকে ঠাকুর নিয়ে যায়। এটা আমি স্যাঙ্গুইন, আমি জানি, হ্যাঁ, যে না ওরা আমার ঠাকুর নেবে, এই ওদের আশাতে আমি এইভাবে ঠাকুরগুলো করি।
আপনার নাম?
আমার নাম মাখন হাজরা।
আপনি এই মৃৎশিল্পের সাথেই যুক্ত?
হ্যাঁ, মৃৎশিল্পের সঙ্গে যুক্ত।
Thank you.
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়।
বিশেষ দ্রব্যস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।